হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি ট্যাংরা মাছের একটা রেসিপি বানাবো। জ্বর সর্দি হলে মুখে রুচি না থাকলে এইভাবে একবার ট্যাংরার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। চলুন দেখাই কীভাবে বানাচ্ছি। আমি এখানে ট্যাংরা মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। তারপরেতে এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। কেন ট্যাংরা মাছ অনেক সময় ফাটে, তেলটা দিলে অতটা ফাটবে না। 10 মিনিট রেখে দেবো। তারপর সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরেতে ট্যাংরা মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিতে হবে। তারপরেতে আমি যদি ফের ফাটে সেই জন্য আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ভেজে নেব। তারপরেতে একটু উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার আমি এটা তুলে নিচ্ছি। তারপরেতে এই তেলেতেই আমি ছোট পেঁয়াজ দিয়ে দিলাম। এগুলো একদম যে ছোটো ছোটো পেঁয়াজ থাকে এই পেঁয়াজগুলো দিয়ে দিলাম 15টার মতন। এক চামচ আদা বাটা দিয়ে একটু কষে নেব। 3টে কাঁচা লঙ্কা, আধা টমেটো চৌকো করে কাটা, এগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপর একটা টমেটো পেস্টকে দিয়ে দিলাম। আধা চামচের একটু কম হলুদ গুঁড়ো, আধা চামচের একটু কম লঙ্কা গুঁড়ো দিয়ে একটু কষে নিতে হবে। একটু কষা হয়ে যাওয়ার পরেতে স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
পরিমাণ মতন জল দিয়ে একটু এটা ফোটাতে দেবো। একটু ফুটে যাওয়ার পর মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পর 1-2 মিনিট একটু ফুটিয়ে নেব। নামানোর একটু আগে 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।